মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। ক্বালা রাব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া ইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবকুম বিহিল্লাহ ফায়াগফিরু লিমান ইয়াশাউ ওয়া ইউআযযিবু মান ইয়াশাউ ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। আমানার রাসূলু বিমা উনজিলা ইলাইহি মির রাব্বিহি ওয়াল মুমিনুন। কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রাসূলিহি ওয়া ক্বালু সামি'না ওয়া আতা'না গুফরানাকা রাব্বানা ওয়া ইলাইকাল মাসীর। বিসমিল্লাহির রহমানির রহিম। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন তা জবর তা, বা খারা জবর বা, তা বা র জবর র, তা বা র, বায়ের উপরে খারা জবর একালিপ টান মধ্যে তবাই। তাবারাকাল্লাজি, কাফ লাম জবর কাল, লাম জবর লা, কাল্লা, জালিয়া জার জি, জেরের বাম পাশে জয়জমালাইয়া মাদের হরফ, মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, উহাকে মধ্যে তবাই বলে। তাবারাকাল্লাজি বিয়াদিহিল মুলক, বাজার বি, ইয়া জবর ইয়া, দাল জার দি, বিয়াদি বিয়াদি বিয়াদি। তাবারাকাল্লাজি বিয়াদিহিল, হালাম জার হিল, বিয়াদিহিল মুলকু, মিম লাম পেশ মুলক, কাপ পেশ কু, মুলকু। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। ওয়া জবর ওয়া, হা পেশ হু, ওয়া জবর ওয়া, ওয়া হুয়া, আইন জবর আ, লাম খারা জবর লা, খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, উহাকে মধ্যে তবাই বলে। ওয়াহুয়া আলা কুল্লি, ওয়াহুয়া আলা কুল্লি, কাফলাম পেশ কুল, লাম জার লি, কুল্লি শাইইন, শিনিয়ে জবর শাই, আইন হামজা দুই জারে ইন, শাইইন, তানবিনের ইকফা কফ, নুন সাকিন, নুন সাকিন এবং তানবিনের ইকফা হলো কফ, নুন সাকিন এবং তানবিনের ইকফা হলো কফ, শাইইন কদির। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। আল্লাযী খলাকাল মাউতা, আল্লাজি হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ জালিয়া জার জি, আল্লাজি জেরের বাম পাশে জয়জমালা ইয়া মদের হরফ এক আলিফ টান। আল্লাজি খলাকাল মাউতা, খ জবর খ, লাম জবর লা, খলা, কফ লাম জবর কল, কফ লাম জবর কল, খলা কল, মাউতা মিমিয় জবর মাউ, তা জবর তা, মাউতা লিনের হরফ জবরের বাম পাশে জয়জমালা ওয়াও লিনের হরফ, লিনের হরফ হইলে তাড়াতাড়ি পড়িতে হয়। আল্লাজি আল্লাজি খলাকাল মাউতা, আল্লাজি খলাকাল মাউতা ওয়াল হায়াতা, ওয়ালাম জবর ওয়াল, হা জবর হা, ওয়াল হা, ইয়া খারা জবর ইয়া, খারা জবর খারাজের উল্লা বেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। উহাকে মধ্যে তবাই বলে। তা জবর তা, ওয়াল হায়াতা আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম, লিয়াবলু লামজার লি, লামজার লি, ইয়া বা জবর ইয়াব, ইয়া বা জবর ইয়াব, বাইয়ের উপরে সাকিন কলকলা, বাইয়ের উপরে সাকিন কলকলা, কলকলার হরফ কয়টি? কলকলার হরফ পাঁচটি। কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ হরফের ওপরে, এই পাঁচ হরফের ওপরে সাকিন আসলে কলকলায় করিয়া পড়িতে হয়। কলকলা মানে হলো ধাক্কা, কলকলা মানে হলো প্রতিধ্বনি, কলকলা মানে হলো ধাক্কা। আল্লাযী খলাকাল মাউতা, আল্লাযী খলাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম, লাম জার লি, ইয়াব, ইয়াবা জবর ইয়াবু, লিয়াবু, লাম পেশ লু, ওয়া জবর ওয়া, কাফ মিম পেশ কুম, লিয়াবলুয়াকুম আইয়ুকুম, হামজা ইয়া পেশ I, Hamza ইয়া পেশ I, ইয়া পেশ you, I you, calf মিম পেশ কুম, আইয়ুকুম আহসানু, হামজা হা জবর আহ, সিন জবর সা, আহসা, নুন পেশ নু, আহসানু আমালা, আইন জবর আ, মিম জবর মা, লাম আলিফ দুই জবর লান, আমালান, কিন্তু অক্ষ করার কারণে হলো আমালা।
আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। ওয়া জবর ওয়া, হা পেশ হু, ওয়া হু, ওয়া লাম জবর ওয়াল, ওয়া হুয়াল, ওয়া হুয়াল হামজা জবর আ, ওয়া হুয়াল আ, জাইয়াজার জি, জেরের বাম পাশে জয়জমালা ইয়া মদের হরফ, জেরের বাম পাশে জয়জমালা ইয়া মদের হরফ, মদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ওয়াকে মদ্দে তাবাই বলে। ওয়াহুয়াল আজিজুল গফুর। জালাম জার জুল, ওয়াইন জবর গা, ফা পেশ ফু, ফা পেশ ফু, পেশের বাম পাশে জয়জমালা ওয়াও মদের হরফ, মদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ওয়াকে মধ্যে তাবাই বলে। মদের হরফের মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মদ্দে আরজি হয়, ডান দিকের হরকতকে তিন আলিফ টানিয়া পড়িতে হয়। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাযী খালাকা সাবআ আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজি'il বাসারা হাল তারা মিন ফুতুর। আল্লাযী হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ জালিয়াজার জি, আল্লাযী জেরের বাম পাশে জয়জমালা ইয়া মদের হরফ, মদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ওয়াকে মদ্দে তাবাই বলে। আল্লাযী আল্লাযী খ জবর খ, লাম জবর লা, কফ জবর ক, খলাক, আল্লাযী খলাক, আল্লাযী খলাক সাবআ, সিন বা জবর সাবু, সিন বা জবর সাবু, কলকলা। কলকলার হরফ কয়টি? কলকলার হরফ পাঁচটি। কফ, ত, বা, জিম, জিম, দাল, এই পাঁচ হরফের ওপরে সাকিন আসিলে উহাকে কলকলায় করিয়া পড়িতে হয়। কলকলা মানে হলো ধাক্কা, কলকলা মানে হলো ধাক্কা, প্রতিধ্বনি। আল্লাযী খলাকা সাবআ, আল্লাযী খলাকা সাবআ, সাবআ সামাওয়াতিন, তিন জবর সা, তিন জবর সা, মিম খারা জবর মা, খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, উহাকে মদ্দে তবাই বলে। সাবআ সামা, ওয়া খারা জবর ওয়া, এক আলিফ টান, তা দুই জার তিন, তানবিনের একফা ত, নুনে সাকিন তানবিনের একফা ত, নুন সাকিন এবং তানবিনের একফা আসলে গুন্নার সহিত গোপন করিয়া পড়িতে হয়। নুন সাকিন এবং তানবিনের একফা পনেরো হরফ, ক পনেরো হরফ, তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, দদ, ত, জ, ফা, কফ, কাফ, এই পনেরো হরফের যে কোনো হরফ নুন সাকিন তানবিনের পরে আসিলে উহাকেই গোপন করিয়া গুন্নার সহিত পড়িতে হয়। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, তজার তি, বা আলিফ জবর বা, বায়ের উপরে জবর, এই জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। তিবাকান, তিবাকান, কিন্তু আমরা এখানে যদি অক্ষ করি তাহলে হবে তিবা ক, তিবা ক, দুই জবর বাদ যাবে।
এবং দুই জবরে দম ফেলিলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়। তিবাকা তিবাকা আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা। মা তারা, মিম আলিফ জবর মা, মিমের উপরে জবর, এই জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, মিমের উপরে জবর, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, এক আলিফ টান, মধ্যে তবাই, তা জবর তা, র খারা জবর র, খারা জবর খারাজের উল্টা বেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, উহাকে মধ্যে তবাই বলে। মধ্যে তবাইর আরেক নাম হলো মধ্যে আসলি। মা তারা ফাজ ফায়াজার ফি, জেরের বাম পাশে জয় জয়মালাইয়া মদের হরফ এক আলিফ টান, মধ্যে তবাই। মা তারা ফি খলকির রহমানি আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা তারা ফি খালকির রহমান। খলাম জবর খলাম জবর খল, কাফ র জবর কর, রহা জবর রহ, মিম খারা জবর মা, একালিপ টান, খারা জবর খারা জবরের উল্টে বেশ হইলে একালিপ টান, নুন জের নি, ফি খলকির রহমানি মিং, মিন নুজার মিং, এখানে মিন বলা যাবে না, মিন নুজের মিং। এই যে নুন সাকিনের একফা তা, নুনে সাকিন এবং তানবিনের পরে একবার হরফ যদি আসে, মিম সাকিন নুন সাকিন এবং তানবিনের একফা, এখানে তা সা জিম দাল জাল সিন শিন সাদ দাদ তা জা ফা কফ কাফ, নুন সাকিন তানবিনের পরে একফার হরফ আসিলে নুন সাকিন এবং তানবিনকে গোপন করিয়া গুন্নার সহিত পড়িতে হয়। মিন তাফাউত মিন তাফাউত ফারজি'িল বাসারা হাল তারা মিন ফুতুর।
মিং মিং তারা মিং তাফাউত ফা ফারজি ইল ফার জবর ফার জিম জার জি ফারজি ইল ফারজি ইল হামজা লাম জার ইল ফারজি ইল বা জবর বা সাদ জবর সা র জবর রা ফারজি ইল বাসার রা হাল তারা হালা হালাম জবর হাল তা জবর তা হাল তা র খারা জবর র র খারা জবর র হাল তারা খারা জবর খারাজের উল্টা বেশ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। মিং ফুতুর হাল তারা মিং ফুতুর। নুন সাকিন এর একফা হলো ফা, নুন সাকিন এর একফা হলো ফা। মিং গুন্নার সহিত গোপন করিয়া পড়িতে হইবে। মিং ফুতুর হাল তারা মিং ফুতুর। পেশের বাম পাশে জয়মালা বা মদের হরফ, মদের হরফের বামের হরফে অক্ষ হইলে মধ্যে আরজি হয়। ডান দিকের হরকতকে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ওয়াকে মধ্যে মুনফাসিল বলে। আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা মা মা তারা ফি খালকির রহমানি মিন তাফাউত ফারজি'িল বাসারা হাল তারা মিন ফুতুর হাল তারা মিন ফুতুর। সুম্মা রজি'িল বাসার ওয়া কাররাতাইনি ইয়ানকালিব ইলাইকাল বাসারু খাসিয়ান ওয়া হুয়া হাসির। সুম্মার সুম্মার সামিম জার সুম সামিম পেশ সুম মিম র জবর মার সুম্মার মিমে তাসদিদ গুন্না সুম্মার সুম্মার জিম জার জি সুম্মার সুম্মার জি ইল আইন লাম জার ইল বা জবর বা বা জবর বা সদ জবর সা র জবর র সুম্মারজিইল বাসার, র শক্ত হবে, র হবে শক্ত মোটা হবে। সুম্মারজিইল বাসার কাররাতাইনি, কাররাতাইনি ইয়াং কলিব, ইয়া নুন জবর ইয়াং, ইয়া নুন জবর ইয়াং, নুন সাকিনের একফা কফ, নুন সাকিনের একফা হলো কফ। ইয়াং ইয়াং কলিব লম্বা লম্বা জের লিব। কলকলার হরফ পাঁচটি, কলকলার হরফ কয়টি? কলকলার হরফ পাঁচটি। কফ, ত, বা, জিম, দাল। এই পাঁচ হরফের ওপরে সাকিন আসলে উহাকে কলকলায় করিয়া পড়িতে হয়। কলকলা মানে হইল ধাক্কা, প্রতিধ্বনি, প্রতিধ্বনি, লিবু। কাররাতাইনি ইয়ানকালিবু, কাররাতাইনি ইয়ানকালিবু ইলাইকাল বাসারু খাসিয়ান ওয়া হুয়া হাসির। হামজা জবর ই, লামিয়া জবর লাই, ইলাই, কাল কাফলাম জবর কাল, বা জবর বা, সাদ জবর সা, র পাশে রু, ইলাইকাল বাসারু খাসিয়ান, খলিফ জবর খ, খয়ের উপরে জবর, এ জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। ওয়াকে মধ্যে তামাই বলে। খসি আও, হামজা দুই জবর আও, হামজা ওয়াও দুই জবর আও, ওয়া জবর ওয়া, হাপাশ হু, ওয়া জবর ওয়া, ওয়া হু, ওয়া হু ওয়া। ইলাইকাল বাসারু খাশিয়ান ওয়া হুয়া হাসির, ওয়া হুয়া হাসির। ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير. وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير. إذا ألقوا فيها سمعوا لها شهيقا وهي تفور.
তাকাদু তামাইয়াজু মিনাল গায়জ কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর ক্বালু বালা ক্বাদ জাআনা নাযীর ফাকাযযাবনা ওয়াকুল ওয়াকুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর। وقالوا وقالوا لو كنا نسمع أو نقيل ما كنا في في أصحاب السعير। إن إن الذين يخشون رب إن الذين يخشون ربهم بالغيب لهم مغفرة وأجر كبير। وأسروا قولكم واجهروا به إنه عليم بذات الصدور। ألا يعلم من خلق وهو ال وهو اللطيف الخبير। هو الذي جعل لكم الأرض ذلولا فامشوا في مناكبها وكلوا من رزقه وإليه النشور।
সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকার রাসূল নবিয়িল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন।